তো কালকে হলো ভারত আর ওমানের সাথে ম্যাচ। তো বেশিরভাগ ভারতবাসী কী মনে করবে যে ওমানকে 50-60 রানের মধ্যে অল আউট করে দেবে, আর ভারত প্রথমে ব্যাট করতে নেমে তো 200 প্লাস রান করে দেবে, 250, 300 যেতে পারে। কিন্তু সেটা কি সম্ভব হলো? ওমান যেভাবে খেললো, ভারতকে বুঝিয়ে দিল যে ওদেরকে কম ভাবা আমাদেরকে কিন্তু ভারী পড়লো, ঠিক আছে? ওদেরকে যেভাবে কম পোক্তা প্লেয়ার ভেবে আমরা যে ব্যবহারটা করলাম, সেটা কিন্তু ভারতের ওপরই ভারী পড়লো। কারণ হচ্ছে ভারত 21 রানে মাত্র হারলো। 21 রানে হারার কারণ হচ্ছে মানে এই ওমানের দুর্দান্ত একটি পারফরমেন্স, ঠিক আছে? বোলিংয়ের দিক থেকে হোক আর ব্যাটিংয়ের দিক থেকে হোক। যদি সঞ্জু স্যামসন যদি কিছু রান না করতো, যদি টিকে না থাকতো, যেভাবে ভারতের উইকেট পড়ছিল, কিন্তু তারা কিন্তু এই ম্যাচটি চেঞ্জ করে দিত, তাহলে ভারতের মান সম্মান কোথায় যেত ভেবে পাচ্ছেন? তো ওমান যেভাবে খেললো, তা প্রত্যেকটা ভারতবাসীকে তাদের নাম করতেই হবে, তাদেরকে কিন্তু প্রশংসা করতেই হবে। ওমান মাত্র 21 রানে ম্যাচটি হারলো, তারা কিন্তু জিততে নামেনি, তারা দেখিয়ে দিতে চেয়েছিল যে তারাও কিন্তু কম নয়। তারা যদি জেতার চেষ্টা থাকতো তাহলে আরও দুটো রান তোলার চেষ্টা করতো, কিন্তু তারা করেনি। তারা কি করেছে, তাদের নিজের যে ট্যালেন্ট সেটা দেখিয়েছে যে আমরাও কিন্তু খেলতে জানি, আমরা ভারতের বিরুদ্ধে এরকমভাবে খেলতে জানি।